এই ভিডিওটা পুরোটাই কাল্পনিক, এর সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। দয়া করে কেউ পার্সোনাল নেবেন না। এটি পুরোটাই এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে। বাচ্চারা ভিডিওটা দেখবে না কিন্তু, আর বয়স্করা ভিডিওটা থেকে দূরে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য হেডফোন ইউজ করা আবশ্যিক। যাও আগে হেডফোনটা নিয়ে আসো।
ওরে কান্দি চলে ভূত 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 না, এটা আমার মনের ভুল। ওই বোকা চোদা, চোখ জ্বলে গেল। এটা আবার কি? আরে ভাই আমি চল খেলতে যাবি
না, এখন ইম্পর্টেন্ট কাজ করছি।
তাহলে এনে পাত খা।
তবে রে বোকাচোদা, এই নে।
গোলাপ ফুলের কাঁটা আমার বন্ধু কালা পাটা, পোদের ইশারা বোঝে না। স্পাইডার, এবার আমি স্পাইডার ম্যান হব। দে লাউরা, কামড় দে, কামড় দে আমায়।
খতম।
সাধনার জন্য প্রথম তোমাদের ধন ইয়া মানে মনকে শান্ত রাখতে হবে। এবার ধীরে ধীরে চোখ বন্ধ করতে হবে, উপর দিকে নিঃশ্বাস নিতে হবে, আর মনে মনে বলতে হবে মিয়া খলিফা, মিয়া খলিফা।
মিয়া খলিফা।
একদম পারফেক্ট। বোকাচোদাগুলি পরিবেশের পুরো গাল মেরে রেখে দিয়েছে। কলার খোসাগুলি কিভাবে ফেলে রেখেছে দেখো। তবে রে খানকি ছেলে কুত্তা, আর হাসবি আর হাসবি আর হাসবি বল। পাশের বাড়ির জন্টু নন্টু ফাটিয়ে দেবো, বাজি ফাটিয়ে।
এবার পারবে।
তাহলে খতম।
তুই কি করছিস এটা? তুই চান করাবি?
হ্যাঁ কাচাদা, আজ নিরানব্বই দিন ধরে চান করিস না, আজকে তোকে চান করাবো।
ছেড়ে দে, ছেড়ে দে, খানকি ছেড়ে ছেড়ে দে আমাকে।
চল। আরে বোকাচোদা, তুই এখানে কি করছিস?
ভাই, আমার মনে একটা গভীর প্রশ্ন ঘোরাঘুরি করছে, সুন্দরী মেয়েরা কি হাগে?
হ্যাঁ আগে তো।
তাহলে ওরা গুড় কথা শুনলে তো ছিছি করে কেন? ব্যাপারটা ভাবার বিষয় না?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, ব্যাপারটা তো ভাবার বিষয়। আরে তুই ওটা তুলতে পারবি না রে বাবু।
আরে কাকু দেখো না কিভাবে তুই।
<laughs> সেই সাউন্ড তো হেভি মজা লাগছে। আওয়াজ হচ্ছে না কেন?
তুই হাই বেঞ্চে উঠেছিস বোকাচোদা গন্ড।
খতম।
বিশাল যারা মুখ পেয়েছে, একটু খালি হয়নি। কি যে মজা। তোমার বলে তো এই যা,
কি আপনি?
তোর মতো পাওয়ার নেই। দেখ আমি কত দূর মতো নেব। ইয়া এবার তুই আমার জাদু দেখান গেছিলে। আউ হাট বোকা চোদ্দা, তুই আমারটা দেখ কিভাবে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে মুতবো।
মধুর চুন।
এটা তো কিছুই না, তুই এবার দেখ।
ও ইয়ো ইয়ো হানি সিং, ইয়ো ইয়ো। ভাই তুই জিতে গেছিস, কংগ্রাচুলেশন।
জানো, তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সকে খবর দাও।
বলো বলো, ঠিক আছে ঠিক আছে, তোমার পাসওয়ার্ডটা বলো।
তোমার ফোনের কি হয়েছে?
আমার ফোন খারাপ হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি পাসওয়ার্ড বলো। তো তুমি তাড়াতাড়ি পাসওয়ার্ড বলো।
আমি পুরো ঠিক আছি বাড়া। মাগি ফোন দে। পাসওয়ার্ডটা দিয়ে দিলেই পোদ মারা গেছিল। কি ভাই কি করছিস? চল আমরা লুকোচুরি করলে সেই মজা আসবে। তোরা কি খেলবি? খেলবো আমরা।
খেলবো।
ভাই তুই চোর যা, আমি আর তোর গার্লফ্রেন্ড লুকাচ্ছি। ঠিক আছে আমি গুনছি। চলো চলো লুকাই লুকাই। জানু আমি আসছি। এ কি দরজা বন্ধ করে দিল কেন? জানু তুমি কি করছো?
তোমার বন্ধুর সাথে লুকোচুরি খেলছি।
কিসের সাউন্ড এটা?
স্কুলে পড়ার সময়।
Surprise mother father. ও আমার মেয়ে প্লাস পেয়েছে।
আহ আমার মেয়ে প্লাস পাচ্ছে। আমি জীবনেও ভাবতে পারিনি আমার মুখ এতটা উজ্জ্বল করবে।
কলেজে ওঠার পর।
Surprise mother father.
তুই মেয়ে, আর মেয়েরা কখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে হিসু করে না, কারণ মেয়েদের নুনু হয় না। আর মেয়ে তাতে কি হয়েছে, তাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে হিসু করা যায় না। আর সত্যি কথা বলতে কি, আমি না মেয়ে না।
আমি একটা ছক্কা, আর তোর মতো আমারও নুনু আছে।
কি বলে?